আজ ভারতরত্ন এবং ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী Atal Bihari Vajpayee জির পুণ্যতিথি। এই বিশেষ দিনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ বহু বিশিষ্ট নেতা দিল্লির স্মৃতিসৌধ সদৈব অটলে গিয়ে তাকে শ্রদ্ধা নিবেদন করেন। সকলেই পুষ্প অর্পণ করে এই মহান নেতার প্রতি তাদের গভীর শ্রদ্ধা জানান। Atal Bihari Vajpayee ছিলেন ভারতীয় রাজনীতির এক উজ্জ্বল নক্ষত্র। তিনবার প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছেন তিনি। তার দৃঢ় নেতৃত্ব, দূরদর্শিতা এবং অসামান্য কূটনৈতিক দক্ষতা ভারতকে নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছিল। উনিশশো আটানব্বই সালে পোখরান পারমাণবিক পরীক্ষা হোক কিংবা উনিশশো নিরানব্বই এর কার্গিল যুদ্ধ, প্রতিটি মুহূর্তেই তিনি প্রমাণ করেছিলেন তার অটল নেতৃত্ব গুণ। শুধু একজন রাজনৈতিক নন, বাজপেয়ীজি ছিলেন একজন কবি, সাংবাদিক এবং প্রকৃত জননেতা। রাজনীতি তার কাছে ছিল জনসেবার এক মহৎ পথ। তাই আজও তার নাম উচ্চারিত হয় গর্বের সঙ্গে। আজ তার পুণ্যতিথিতে সমগ্র দেশ তাকে স্মরণ করছে। বিভিন্ন রাজ্যে আয়োজিত হচ্ছে শ্রদ্ধা সভা। সাধারণ মানুষ থেকে রাজনৈতিক মহল সবাই তাকে নত শিরে প্রণাম জানাচ্ছেন। অটল বিহারী বাজপেয়ীর অবদান চিরস্মরণীয়। ভারতীয় গণতন্ত্র ও জাতীয় ঐক্যের জন্য তার কাজ সর্বদাই ইতিহাসে অমর হয়ে থাকবে। থাকুন sudarshan Bangla. জয় হিন্দ।